আসসালামু আলাইকুম। মজার আধুনিক রান্না চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকে একেবারে সহজভাবে তৈরি করে নেওয়ার মতো সকালের নাস্তা বা টিফিনের রেসিপি শেয়ার করব। না মেখে না বেলে একেবারে হাতের স্পর্শ ছাড়াই খুব সহজে মাত্র 10 মিনিটে আপনারা নাস্তাটি বা টিফিনের রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিন এই রেসিপিটি ঝটপট আপনারা কিভাবে তৈরি করবেন। এখানে প্রথমে একটি বোলের মধ্যে আমি নিয়ে নিব ছোট এক বাটির 4 ভাগের 3 ভাগ পরিমাণ আটা। তার সঙ্গে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব এখানে পানি। তো এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি। তো পানিটাকে আমি এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে পানিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি পাতলা করে বেটার তৈরি করে নেবেন। তো এখানে আমি একেবারে যে পানিটুকু দিয়েছি সেটুকুতে আমার এখানে এনাফ হয়ে গিয়েছে। তো খুব ভালোভাবে এখানে চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি আপনাদের সাথে বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে এখানে বেটারের ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এখানে কিন্তু খুব বেশি ঘন করে ব্যাটারটিকে তৈরি করা যাবে না, ব্যাটারটা কিন্তু এরকমই পাতলা হতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আটার এই ব্যাটারটিকে আমি কতটা পাতলা করে এখানে বানিয়ে নিয়েছি। তো এরকম পাতলা করে কিন্তু আপনাদেরকে ব্যাটারটিকে তৈরি করতে হবে। এবার এই ব্যাটারের বাটিটাকে একটা সাইডে রেখে দিব। রেখে এখানে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম এখানে শসা কুচি, তার সঙ্গে দিয়ে দিব গাজর কুচি। তো গাজরগুলোকে আমি এখানে নাইফ দিয়ে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে সবগুলো সবজি এখানে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এবার এখানে অন্য একটা বাটিতে নিয়ে নিব দুটি ডিম। তো ডিম দুটিকে এখানে আমি ভেঙে সরাসরি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে আপনারা কাঁচামরিচের পরিবর্তে মরিচ গুঁড়া বা চিলি ফ্লেক্সটা নিতে পারেন। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে ডিমের এই মিশ্রণটাকে আমি একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটাকে এবার একটা সাইডে রেখে দিব। এখানে আমার এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে যে সবজিগুলোকে বা এখানে সালাদের যে সবজিগুলোকে আমি লবণ মাখিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পানি ছেড়েছে।
এবার এখানে সবজিটা থেকে আমি পানিগুলোকে চিপে আলাদা করে নিব, না হয় দেখা যাবে নাস্তাগুলো বানানোর পরে কিন্তু নাস্তাগুলো কিন্তু এখানে এই পানিটা লেগে গিয়ে কিন্তু এখানে অনেকটাই ভিজা ভিজা হয়ে যাবে। তাই এই নাস্তাগুলো বানানোর সময় এখানে আগে থেকে শসা আর গাজরের এই মিশ্রণের সাথে কিছুটা লবণ মাখিয়ে কিছুক্ষণ পরে এখানে হাত দিয়ে চিপে পানিটাকে ফেলে দিবেন। এতে করে দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু নাস্তাগুলো ভালো থাকবে। যখন আপনারা এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনে দিবেন তখন এই কাজটি অবশ্যই করবেন। তো এখানে সবগুলো সবজি পানিটাকে চিপে আমি ফেলে দিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এখানে সামান্য একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। তো অবশ্যই তেলটা দেওয়ার পরে কিন্তু টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। এবার আমি যে এখানে আটার বেটারটি তৈরি করেছি সেখান থেকে কিছুটা বেটার এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে এভাবে ফ্রাই প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে রুটির মতো গোলাকার করে নিলাম। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রাখবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে রুটিটাকে বানিয়ে নিব। আমার চ্যানেলে এরকমই বেশ কিছু সহজ নাস্তার রেসিপি শেয়ার করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো উপর থেকে আমি যখন দেখলাম এখানে কাঁচা ভাবটা চলে গিয়েছে তখন আমি এখানে নাস্তাটিকে উল্টিয়ে দিলাম। এবার যে ডিমের মিশ্রণটাকে বানিয়ে রেখেছি সেটিকে নিয়ে নিব। নিয়ে এখান থেকে কিছুটা মিশ্রণ এখানে চামচ দিয়ে আমি নাস্তাটির উপরে ছড়িয়ে দিব। তো এখানে আমি আমার আন্দাজ মতো যতটুকু এখানে নেওয়া প্রয়োজন ততটুকু এখানে নিয়ে নিলাম। নিয়ে এখানে রুটিটার চারপাশে এভাবে আমি ডিমের এই মিশ্রণটাকে এখানে ছড়িয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন দেখবেন উপর থেকে ডিমটা কিছুটা এখানে রান্না করা হয়ে গেছে তখন আমি এখানে খুব সাবধানে এখানে নাস্তাটিকে উল্টিয়ে দিব। যেহেতু এখানে আমি প্রথমে তেল দিয়ে তেলটাকে মুছে নিয়েছি, তাই এখানে ডিমটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য বা ডিমটা এখানে রান্না করে নেওয়ার জন্য এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। তো শুরুর দিকে যদি আপনারা রুটিটার বেটার দেওয়ার আগে তেলটা বেশি দিতে যান তাহলে কিন্তু নাস্তাটিকে প্রপারলি আপনারা বানাতে পারবেন না। তো অবশ্যই প্রথমে ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে মুছে নিয়ে এখানে রুটিটাকে বানিয়ে নেবেন। ডিমটা দেওয়ার পর এখানে কিছুটা তেল দিয়ে দিবেন। তো এখানে তেলটা দিয়ে দেওয়ার পর এবার আমি এখানে উপর থেকে যে সবজিটা বানিয়ে রেখেছি সে সবজিটাকে এখানে একটা সাইডে দিয়ে দিলাম। দিয়ে এবার পাটিসাপটা পিঠার মতো করে এখানে ভাঁজটা দিয়ে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি ভাঁজটা কিভাবে দিয়ে দিলাম। তো এখানে একটি নাস্তা আমার বানানো হয়ে গেছে। এবার নাস্তাটিকে আমি তুলে নিব।
তো এখানে দুই হাতে দুইটা চামচ দিয়ে এভাবে নাস্তাটিকে তুলে নিব। এতে করে নাস্তাটিকে কিন্তু তুলে নিতে সুবিধা হবে। ঠিক একইভাবে এখানে আমি আরও একটি নাস্তা দিয়ে দিব। তবে এখানে অবশ্যই খেয়াল রাখবেন, পরবর্তীতে যখন আপনারা এখানে আটার ব্যাটারটিকে এখানে দিবেন তখন যেন ফ্রাই প্যানটা খুব বেশি গরম না থাকে। যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু আটার ব্যাটারটা দেওয়ার পর রুটির মতো করে এটি কিন্তু গোল করে এখানে ছড়াবে না, দলা পেকে যাবে। তাই অবশ্যই এখানে ফ্রাই প্যানের তাপমাত্রাটাকে অবশ্যই কমিয়ে নেবেন। মানে এখানে একটা নাস্তা হয়ে যাওয়ার পর চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিবেন। আর এখানে ফ্রাই প্যানটাকে এখানে চুলা থেকে একটু আলগা করে ধরে তারপর এখানে আপনারা আটার ব্যাটারটিকে এভাবে কিছুটা দিয়ে দিবেন। খুব বেশি গরম ফ্রাই প্যানের মধ্যে কিন্তু নাস্তাটিকে দিতে যাবেন না। এখানে আটার ব্যাটারটিকে দিয়ে দেওয়ার পর আবারও চুলায় ফ্রাই প্যানটাকে বসিয়ে আপনারা মিডিয়াম আঁচে নাস্তাটিকে বানিয়ে নেবেন। তো এখানে কথা বলতে বলতে আমি আরও একটি নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই নাস্তাটিকে আমি ভাজ দিয়ে দিব। তো এখানে যে সবজিটা দিয়েছি সবজিটা কিন্তু আমি একটা সাইড থেকে একটু ফাঁকা জায়গা রেখে কিন্তু এখানে সবজিটাকে দিয়ে দিলাম। এবার আমি এখানে দুই হাতে দুটি খুন্তি নিয়ে এখানে খুব সাবধানে নাস্তাটিকে উল্টিয়ে দিব বা ভাজ করে নিব। তো এখানে আমার আরও একটি নাস্তা বানানো হয়ে গেছে। এবার আমি এখানে নাস্তাটিকে তুলে নিব। তো এখানে এরকম আমার মোট 4টি নাস্তা হয়েছে। তো এখানে দুটি নাস্তা আমি বানিয়ে নিয়েছি। একটি নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা নরম তুলতুলে হয়েছে। না মেখে না বেলে হাতের স্পর্শ ছাড়াই এভাবেই আপনারা খুব সহজে ঝটপট সকালের নাস্তা বা টিফিনের জন্য এই রেসিপিটি তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে ইনশাল্লাহ এরকমই কোনো সহজ রেসিপির সাথে।